আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। বিপিএলে এবারের আসরে রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়কের দায়িত্ব পেয়েছেন বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে রাজশাহী। মেয়েদের বিসিএলে দারুণ ফর্মে আছেন সোবহানা মোস্তারি। গতকাল মোস্তারির ব্যাটে ভর করে পূর্বাঞ্চলকে ৫০ রানে হারায় উত্তরাঞ্চল। এ নিয়ে টুর্নামেন্টে টানা চতুর্থ জয় নিশ্চিত করল উত্তরাঞ্চল। এছাড়া এ জয়ে ৫ ম্যাচে ৮ পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে অবস্থান করছে দলটি। ঝিনাইদহে শুরু হয়েছে বাফুফে আয়োজিত অনূর্ধ্ব-১৭ জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে তিস্তা জোনের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় ঝিনাইদহ ও নড়াইল। ছেলেদের ফুটবলে র্যাঙ্কিংয়ের শীর্ষে থেকে বছর শেষ করল স্পেন। সোমবার ফিফার সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে তাদের পয়েন্ট ১,৮৭৭.১৮। এছাড়া র্যাঙ্কিংয়ে ২, ৩, ৪ ও ৫-এ রয়েছে আর্জেন্টিনা, ফ্রান্স, ইংল্যান্ড ও ব্রাজিল। জাপানের তৃতীয় বিভাগের ক্লাব ফুকুশিমা ইউনাইটেডে যোগ দিতে যাচ্ছেন ৫৮ বছর বয়সী জাপানি কিংবদন্তি স্ট্রাইকার কাজুয়োশি মিউরা, যার মাধ্যমে পেশাদার ফুটবলার হিসেবে নিজের ৪১তম মৌসুম শুরু করবেন তিনি। ডিসিশন রিভিউ সিস্টেম ও বিশেষ করে স্নিকো প্রযুক্তির ভুল নিয়ে আইসিসির ভূমিকা প্রশ্নবিদ্ধ করেছেন অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্ক। অ্যাডিলেড টেস্টের রিয়েল টাইম স্নিকো ব্যবহার নিয়ে একাধিক বিতর্কিত সিদ্ধান্তের পর ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাকে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন বাঁহাতি এই পেসার। টটেনহ্যাম হটস্পারের বিপক্ষে ২-১ গোলের জয়ের ম্যাচে লিভারপুলের প্রথম গোলটি করতে গিয়েই মারাত্মকভাবে আহত হন দলটির ফরওয়ার্ড আলেকজান্ডার ইসাক। ফলে পা ভেঙে অস্ত্রোপচার করিয়েছেন তিনি, যার কারণে অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে থাকবেন বলে জানায় লিভারপুল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে ২৩ উইকেট নিয়ে সেরা খেলোয়াড় হয়েছেন নিউজিল্যান্ডের পেসার জ্যাকব ডাফি। ফলে ৪০ বছর পর রিচার্ড হ্যাডলির রেকর্ড ভেঙে তিনবার ফাইফার সহ ২৩ উইকেট নিয়ে এক পঞ্জিকা বর্ষে ৮১ উইকেটের মালিক হয়েছেন ডাফি। পর্তুগালের তৃতীয় বিভাগের একটি ক্লাব কিনে নিজেই খেলার সিদ্ধান্ত নিয়েছেন ৪২ বছর বয়সী ব্রাজিলিয়ান ফুটবলার দানি আলভেস। সেই ক্লাবের ৫০% মালিকানা কিনে চলতি মৌসুমে নবম স্থানে থাকা দলটির হয়ে অন্তত ৬ মাস পেশাদার ফুটবল খেলতে চান তিনি।
মেলবোর্নে বক্সিং ডে টেস্টের জন্য ১৫ জনের দলে নেই প্যাট কামিন্স। এমনকি সিডনিতেও অ্যাশেজের শেষ টেস্টে তাকে না রাখার সিদ্ধান্ত জানালো ক্রিকেট অস্ট্রেলিয়া। ঝুঁকি এড়াতে তাকে বাকি দুই ম্যাচ থেকে বাদ দেওয়া হয়েছে বলে জানায় অস্ট্রেলিয়া। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়াও আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।